আপনার আমার জীবনে শান্তি তখনই আসে যখন আমরা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন ব্লগে আপনাকে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এদিকে সকালবেলা দেখেন কিছু মানে নুডলস নিয়ে আসছি, লবণ আর কিছু মুড়ি নিয়ে আসছি। এগুলা একটু এই যে ডালাতে ঢেলে নিচ্ছি। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারতেছি না। যাই হোক, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ পৃথিবীতে সব কিছু ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমত কখনো ফুরাবে না। এই জন্য আল্লাহর উপর সর্বদা বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে। এখানে দেখেন সকালবেলা একটু নাস্তা করার জন্য আজকে নুডলস রান্না করে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে নুডলস রান্না করা শেষ। খাইতে বেশ টেস্টি হয়েছিল, কালারটা যেমনই হোক না কেন ভিডিওতে হয়তো বা কালার ভালো দেখা যাচ্ছে না।
এই সরে যা, থাক, তুমি খাইতে পারবা না, আমি দিচ্ছি। পুষি কই? পুষি, এই পুষি আইস। ওই যে মুরগি কামাই দিল। ওয়াই সর সর, এই যা যা ওখানে যে খা। আরে এই পাশটা যা, পুষি কিছু বলবে না। ওই যে পুষি দৌড় মারেছে। পুষি পুষির যে এত বড় বদ পুষি।
আয় এনে, এই এই নে, এই নে। দাঁড়া, আসো। দেখি, এই দেরি কর দিচ্ছি। দেখি সরে যা, দিতে দে। দেখি, এই সরে যা, সর, পা সরা, পা সরা। এই মোরগটা বেশি বদ। নে, হয়েছে, নে, খা। দেখি সরো।
এখানে দেখেন আমার এই যে 3 দিনের বাচ্চাগুলো মাশাআল্লাহ 3 দিনেই ভালো দুরন্ত, ঠিক আছে। এখানে 8টা বাচ্চা ছিল, তাই একটা বাচ্চা কিভাবে হঠাৎ করে মারা গেল বুঝতে পারলাম না। যাক, সুস্থ সবল মাশাআল্লাহ খুব ভালো আছে। এখানে আমার ময়নাকে এই যে বটের পাতা খাইতে দিছিলাম, তার বটের পাতা খাওয়া শেষ, এখন সে ডাল চাবাচ্ছে, ঠিক আছে। তাই এত বলতেছি যে ও আর খাওয়া যাবে না, কিন্তু সে কথা শুনবেই না, সে ডাল চাবিয়েই যাচ্ছে। হ্যাঁ, যাক, ভিডিওটি শেষের দিকে, ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে আবারও বলতেছি এটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.